হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই চলে আসবেন আমার আজকের এই নাস্তাটি খাওয়ার জন্য। সবার দাওয়াত রইল। প্রতিদিনই বিকেলে কিছু না কিছু বানাতেই হয়, বাচ্চারা কিছু না কিছু খেতে চায়। তো বাচ্চাদেরকে আমি মাঝে মাঝে এটা সেটা করে খাওয়াই। তো আজকে একটু ভিন্ন স্টাইলে একটু আমি নিজের মতো করে আন্দাজে একটা রেসিপি বানিয়ে নিলাম। তারপরে আবার আমি নামও দিয়ে দিলাম মোগলাই পরোটা। তো এই পরোটাটার ভিতরে আমি যে পুরটা ব্যবহার করেছি, এই পুরটা কি দিয়ে বানালাম সেটা শুনলে আপনাদের হাসি পাবে। আলুর ভর্তা করার জন্য কিছু আলু সিদ্ধ করলাম, আর তারপরে আমার কিছু আলু থেকে গেল, সবগুলো আলু দিয়ে আমি ভর্তা বানাই নাই। পরবর্তীতে আমি ওই আলুগুলার সাথে একটু পেঁয়াজ মরিচ, বেশি করে পেঁয়াজ দিলাম। তারপরে পেঁয়াজ মরিচ ধনিয়া কুচি করে দিলাম। তারপরে আলু ভর্তাটা মাখানোর পরে দেখি এটা ঝুরঝুরে। তারপরে আমি কি করলাম, ওটাকে সফট করার জন্য একটা ডিম ভেঙে দিলাম। আর মোগলাইয়ের সাথে তো ডিম অবশ্যই দেওয়াই লাগে। তো মোগলাইয়ের মতো করে যেহেতু করলাম, এই কারণে আমি মোগলাই পরোটা নাম দিলাম। তারপরে আমি আপনারা যেভাবে পরোটার ডো তৈরি করেন ওইভাবে একটা ডো তৈরি করে নিলাম নর্মাল পানি দিয়ে, পরোটার ডোর মতো। কোনো গরম পানি ব্যবহার করা যাবে না, তাহলে এটা মচমচে হবে না। তারপরে আমি গোল গোল করে রুটি বেলে রুটির ভিতরে এই পুরটা দিয়ে দিতেছি, যে পুরটা আমি করে নিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব একটা খারাপ হয় নাই, বাচ্চারা অনেক মজা করে খেয়েছে। তারপর আমি পরোটার মতো করে ভাঁজ দিয়ে সবগুলা বেলে নিতেছি। তারপরে এই দিক দিয়ে তেল বসিয়ে দিলাম, দুইটা বসিয়ে দিলাম, সবগুলো তো একত্রে ভাজা যাবে না। সপ্তাহে একটা বা দুইটা হলেও আমাদের পেজে 3 মিনিট প্লাস ভিডিও লাগে। তো এই 3 মিনিট প্লাস ভিডিওগুলা আমার অনেক বেশি বিরক্তি লাগে এটা করতে, কারণ এত লম্বা টাইম কি ভয়েস দিব, ভয়েস রেডি করতে পারি না। এই কারণে এখন যা মন চাইতেছে তাই বলতেছি। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও করতে পারেন। আমি আসলে A to Z প্রথম থেকে ভিডিওগুলো করতে আমার মনে থাকে না, মাঝখান দিয়ে মনে হয় তখনই হুট করে চলে আসি ভিডিও নিয়ে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি অবশ্যই বলেই দিলাম ফুডটা কীভাবে তৈরি করলাম, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এভাবে বানিয়ে একদিন খেতে পারেন। তো ভাজার পরে আমি ওগুলা কেটে সুন্দর করে এখন সাজিয়ে নিলাম, ভাবলাম একটু ফটোশুট করে নিই। তো রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও সপ্তাহে একটা বা দুইটা করে হলেও 3 মিনিট প্লাস ভিডিও রাখবেন। প্রতিদিন তো রিলস দিবেনই, পাশাপাশি একটা 3 মিনিট প্লাস ভিডিও দেওয়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন লাইভ করার চেষ্টা করবেন। যদি আপনারা আপনাদের পেজকে সুরক্ষিত রাখতে চান, লাইভের বিকল্প কিছুই নেই। লাইভ করার মাধ্যমে আপনার পেজটি সুরক্ষিত থাকবে। তো আজকের রেসিপিটা কিন্তু আমারও খেতে অনেক মজা লেগেছে, বাচ্চাদেরও অনেক মজা পাইছে, বাচ্চারাও বললো যে অনেক মজাই হয়েছে। তো একটু সস দিয়ে খেলে অনেক অন্যরকম টেস্ট লাগে। আশা করি ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনারাও রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন। তো আমরা সবাই কিন্তু সবাইকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট না করলে কখনোই কেউ সফলতা অর্জন করতে পারবো না।